এটা ডিম নয় কিন্তু নিরামিষ ডিম। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের বাগানের কুমড়োটা শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে ছেলেকে পাঠিয়েছিলাম বাজারে। বাজার থেকে এই কুমড়োটা এনেছে। এই কুমড়ো দিয়ে আজকে বানিয়ে দেখাবো আমি niramish dim recipe. কুমড়ো দিয়ে কীভাবে ডিম হয় সেটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না। যারা নিরামিষ খান, যে ডিম মাংস খেতে চান না, এইভাবে একবার কুমড়োর ডিমটা বানিয়ে দেখতে পারেন, সত্যি খেতে অসাধারণ লাগে। তাই চলুন কুমড়োটাকে আমি কেটে নিচ্ছি। আমাদের বাগানে টাটকা টাটকা সবজির অনেক রকম রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এর পরে পরে আরও অনেক রকম রেসিপি আমি শেয়ার করব। দেখুন এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা পরিমাপটা একটু বুঝে নেবেন। খোসাটাকে একটু ছাড়িয়ে নেব আমি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আমাদের দিকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে না, মেঘলা মেঘলা হয়ে রয়েছে কিন্তু একটু বৃষ্টি হয়নি। এখানে একটু কুমড়োটা মিষ্টি নিলে খুব ভালো হয়। আমি এই কুমড়োটা নিয়েছি কেটে, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর কুমড়োটা পাকা কুমড়ো নিতে হবে, কালারটা যত ভালো হবে আর ডিমের কালারটা কিন্তু তত সুন্দর হবে। আর দেখে কিন্তু বোঝার উপায় হবে না যে এটা হাঁস ডিম বা মুরগির ডিম, কোনো কিছু না, এটা নিরামিষ কুমড়োর ডিম। যতক্ষণ না কেউ খাবে ততক্ষণ কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা যে কুমড়োর ডিম বলে। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আমরা কিন্তু ঝাল খুব বেশি একটা খাই না, সেই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা আমি কম দিয়েছি। আপনারা ঝালটা বেশি খেলে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিতে পারেন। এটাকে আমি বেটে নিচ্ছি। এখানে আমি গোটা ধনে এক চামচ আর গোটা জিরে এটাকে আমি বেটে নিচ্ছি। আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু সারা বছর এই উনুনেই রান্না হয়, সকাল সন্ধ্যা দুপুর যখনই রান্না হয় এই উনুনেই রান্না হয়। গ্যাসে রান্না খুব কম হয়, তাই আলাদা করে রান্না করার মতো রান্নাঘর আমাদের নেই। এই রান্নাঘরে কিন্তু আমি রান্নার ভিডিওগুলো শ্যুট করি। কুমড়োগুলোকে আমি দিয়ে দেবো। এর মধ্যে লবণ বা হলুদ কিছুই দেবো না, কুমড়োগুলোকে এমনি সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। কুমড়োটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর কুমড়োটার মধ্যে জল যেন না থাকে, জলটাকে ভালো করে ঝাড়িয়ে নিতে হবে। কুমড়োটাকে আমি এই বাটির পেছন দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নেব, কুমড়োটার মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে। কুমড়োটা মাখানোর আগে জলটা একটু চিপে বের করে নেবে, তাহলে অনেকটা সুবিধা হয় মাখতে, বেসনের পরিমাণটা কম লাগে, নাহলে মাখাটা একটু প্যাচপ্যাচে হয়ে যায়। কুমড়োটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কুমড়োর সঙ্গে কিছু মশলা মেশাবো। যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি, এখানে আমি পেঁয়াজ রসুন কোনো ব্যবহার করব না। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু বানাতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, বেসন আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। আমি আড়াই চামচ মতো বেসন দিলাম, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করতে হবে। যদি প্রয়োজন হয় বেসনটা আমি পরে আবারও দেব। এটা মাখতে কিন্তু আমার বেশ খানিকটা বেসন লাগবে। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি যে মাখাটা করেছি কুমড়ো আর বেসনের, এটা দিয়ে দেবো। বেসনটাকে দিয়ে হালকা আঁচে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেবেন, একদম শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। কুমড়োতে অনেক বেসন লাগে, শুধু কুমড়োতে যদি বেসন দিয়ে মাখা যায় তাহলে কী হবে, তখন মনে হবে শুধু বেসনের গোড়া খাচ্ছি, আর কিছুই মনে হবে না। তাই একটু বেসন, আমার এটাতে লেগেছে পঞ্চাশ গ্রাম বেসন আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে আমি এটাকে আঁচে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন একদম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শক্ত হয়ে যাবে, তখন এটা ডিমের শেপ দিতে খুব সহজ হবে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন শক্ত হয়ে গেছে। এটাকে একটু এইভাবে মাখিয়ে নিতে হবে, নাহলে উপর থেকে শক্ত হয়ে গেছে, এখনও কিন্তু হালকা হালকা গরম রয়েছে।
এটাকে একটু ঠেসে ঠেসে মসৃণ করে মেখে নিতে হবে। আর যখন ডিম তৈরি করবেন হাতে একটু সাদা তেল মাখিয়ে নেবেন।
এভাবে হাতের সাহায্যে একটু গোল করে নেব, একটু ভালো করে এইভাবে গোলটা কিন্তু মসৃণ করতে হবে, তবেই কিন্তু ডিমগুলো দেখতে ভালো লাগবে, ডিমের মতো হবে। হাতটাকে একটু এইভাবে রেখে, যেমন ডিমের একদিকটা সরু হয় একদিকটা মোটা হয়, সেইভাবে করে নেওয়ার চেষ্টা করছি। হয়তো ডিমের মতো অরিজিনাল ডিমের মতো হবে না, কিন্তু কিছুটা হলেও দেখতে হবে সেরকম।
এভাবে করে আমি এক এক করে সবগুলোকে বানিয়ে নেব। আপনারা যেমন করতে চান, ডিমের সাইজ হলে একটু বড় করতে চাইলে একটু বড় করবেন। প্রচণ্ড মেঘ উঠেছে আকাশে, বৃষ্টি আসলেও আসতে পারে, প্রচুর গরম লাগছে। একটু সামনের দিকটা এইভাবে চেপে দেবেন, তাহলে দেখবেন সুন্দর ডিমের শেপ হয়ে যাবে। দেখুন দেখতে ডিমের মতো লাগছে না? পড়া শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। সব ডিমগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেলটা আমার খুব গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি, এক এক করে আমি দিয়ে দেবো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আঁচটাকে মিডিয়াম রেখে ভাজতে হবে। খুব বেশি হিট দেওয়া যাবে না, তাহলে কী হবে বাইরের থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা হবে না। আর এতে নাড়াচাড়া করারও কোনো ভয় নেই, ভাঙবে না একটাও। বেসন আছে, কর্নফ্লাওয়ার রয়েছে, খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে এটা। দেখে কিন্তু মনে হচ্ছে কি এটা ডিম নয়, আমরা যেরকম ডিমটা সেদ্ধর পরে ভাজি যেরকম লাগে, এটাও কিন্তু দেখতে একদম ডিম ভাজার মতোই লাগছে। আর খুব বেশি লাল করে ভাজা যাবে না, যেমন আমরা ডিমটাকে ভাজি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব।
দেখুন দেখতে একদম ডিম ভাজার মতো লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আমি বাকিগুলোকে একইভাবে ভেজে নেব। ভাজার সময় আঁচটাকে একটু কম রাখতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে ভাজার পর শক্ত হয়ে যাবে। নামানোর পরে একটু নরম নরম মনে হবে, ভয় পাওয়ার কিছু নেই, একটু পরেই কিন্তু শক্ত হয়ে যাবে। মানে এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে কড়াই থেকে আমি তেলটাকে অনেকটাই কমিয়ে নিচ্ছি, এতটা তেলে তো রান্না করা যাবে না। দেখুন কত সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল, একটা তেজপাতাকে আমি ভেঙে দিলাম, গোটা জিরে, হলুদ, আদা, কাঁচা লঙ্কা বাটা। আদাটা আমার একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোতে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি গলে যাবে। জিরে আর ধনের বাটা দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কসুরি মেথি।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো
দিয়ে আমি দিচ্ছি জল।
দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ঝোলের কালারটা দেখুন দুর্দান্ত এসেছে, ঝোলটাও ফুটে উঠেছে। এগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, সেই জন্য আমি গরম মশলাটা আগে দিয়ে দিয়েছি। এগুলোকে দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। বেসন হচ্ছে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একদম ডিমের মতো লাগছে না দেখতে। এটা আমার রেডি হয়েছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। দেখুন দেখতে কিন্তু একদম ডিমের কারি লাগছে, কেউ কিন্তু না খেলে বুঝতে পারবে না যে এটা কুমড়োর কারি, কুমড়ো দিয়ে ডিম বানানো হয়েছে। আমি নিয়েছি, কেটে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর ভেতরটা কুসুমের মতো লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে। বেসনটা একটু নেড়ে নেওয়ার জন্য, বেসনের কাঁচা গন্ধটা ভেতরে নেই।